নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, এটাই আমি মন থেকে চাই। চলুন আজকের প্রসঙ্গে যাওয়া যাক। আমাদের চারপাশে একটা কথা খুব প্রচলিত, সাধ্যের মধ্যে স্বপ্ন দেখো। কিন্তু আমি মনে করি এই যে স্বপ্ন দেখা, এই স্বপ্ন দেখার কোনো সাধ্য অসাধ্য নেই। আমার মনে হয় যে সমস্যা আমাদের স্বপ্নে নয়, সমস্যা হলো আমাদের সাহসে। আমরা ছোটবেলায় যখন চাঁদ ধরতে চাইতাম, মানুষ আমাদের সেই চাঁদ ধরতে চাওয়া দেখে কিন্তু হাসতো না, হাসেনি। কিন্তু বড় হয়ে যখন আমরা বড় কিছু পাওয়ার বা বড় কিছু করার কথা বলি, তখন এই সমাজ আমাদের বাস্তবতা শেখাতে আসে, আমাদের বাস্তবতা শেখায়। কিন্তু আসলে বাস্তবতা হলো যে যাদের স্বপ্ন দেখার সাহস নেই, তারা কখনো অন্যকে স্বপ্ন দেখাতে পারে না, যাদের নিজের সাহস নেই। স্বপ্নের কোনো আকার নেই, স্বপ্নের কোনো আকার নেই। স্বপ্ন কখনো বড় বা ছোট হয় না। স্বপ্ন তো স্বপ্নই। একটা চারা গাছ, সে জানে না যে সে একদিন মহিরুহ হবে কিনা, কিন্তু সে মাটির বুক চিরে উপরে উঠে আসার সাহসটা দেখায়। আর এটাই আসল, এটাই প্রথম পদক্ষেপ। আপনার স্বপ্ন যদি হয় হিমালয় জয় করার, তবে সেই স্বপ্নটাও কিন্তু অসম্ভব নয়, কারণ কেউ না কেউ সেখানে পা রেখেছে। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্যটা কোথায় আপনি জানেন? মূলত যে স্বপ্নচারী সে শুধু চূড়ার কথা ভেবে ভয় পায়, আর যে সাহসী সে জানে যে প্রথম কদমটা ফেলতে হবে, প্রথম কদমটা রাখতে হবে এবং প্রতিকূলতার মুখোমুখি হতে হবে আমাদের। এটা সে জানে যে সাহসী। আমরা মূলত প্রায়ই বলি যে আমার ভাগ্য খারাপ, আমার এই স্বপ্নটা পূরণ হলো না, এরকম আফসোস করি আমরা মাঝে মধ্যে। কিন্তু সত্যটা হলো এই যে আমরা বলি যে আমাদের ভাগ্য খারাপ, আসলে সত্যটা যেটা সেটা হলো হয়তো আমরা হারার ভয়ে আমাদের দৌড় আমরা শুরুই করিনি। অর্থাৎ যে স্বপ্নটা আমরা দেখেছিলাম, যে কাজ আমাদের করার কথা ছিল, আমরা হেরে যাব এই ভয়ে হয়তো আমরা শুরুই করিনি।
আপনার সাহস যদি হয় সরিষার দানার মতো, আপনার সাহস যদি সরিষার দানার মতো ছোট হয়, তাহলে আপনি ছোট ছোট বাধাগুলোকেও পাহাড়ের মতো মনে করবেন। আপনার কাছে ছোট ছোট বাধাগুলো পাহাড় সম মনে হবে। এটাই স্বাভাবিক। মূলত সাহসের অভাবই আসল বাধা আমাদের স্বপ্নের পথে। এই যে সাহস, সাহসের বাধা, এটা এই সাহসের অভাবই হলো আসল বাধা আমাদের স্বপ্নের পথে। কেন মূলত আমাদের এই যে সাহস, এগুলো ছোট হয়ে যায়, চলুন একটু জানি। এক, লোকলজ্জার ভয়। লোকে কি বলবে, মানুষ কি মনে করবে, এই যে চিন্তাটা, এই চিন্তাগুলো আমাদের স্বপ্নের টুটি চেপে ধরে। এই চিন্তাগুলোই মূলত আমাদেরকে স্বপ্ন দেখতে বাধা দেয়। তারপর দুই হচ্ছে ব্যর্থতার ভয়। আমরা যে স্বপ্ন দেখি সেই কাজ শুরু করার আগেই আমরা চিন্তা করি যে যদি না পারি, যদি না পারি। কিন্তু আমরা একবারও এভাবে ভাবি না যে যদি পেরে যাই, যদি না পারি। এই নেতিবাচক চিন্তাটাই আমাদের মাথায় আগে আসে। তারপর হচ্ছে আমাদের যে তিন হচ্ছে যে আমাদের আরামদায়ক জীবন, অর্থাৎ কমফোর্ট জোন। আমরা আমাদের যে কমফোর্ট জোন, এটাতে থাকতে অভ্যস্ত হয়ে যাই। এজন্য আমরা আমাদের এই আরামদায়ক জীবন ছেড়ে আমরা নতুন পরিবেশে পা বাড়াতে চাই না। আমরা কোনোভাবেই নিজের যে বর্তমান অবস্থা সেটাকে ছাড়তে ভয় পাই, আমরা ছাড়তে চাই না। এটা একটা সমস্যা। মূলত এই যে পৃথিবীর, আমাদের পৃথিবী, এই পৃথিবীর ইতিহাসে যত বড় বড় পরিবর্তন, মানে যারাই বড় বড় পরিবর্তন এনেছেন, সেটা হোক বিজ্ঞানে, হোক ব্যবসায় কিংবা রাজনীতিতে, মূলত তাদের যে স্বপ্নগুলো, সেই স্বপ্নগুলো শুরুতে মানুষের কাছে সেগুলো হাস্যকর ছিল। শুরুতে কিন্তু মানুষের কাছে সেগুলো হাস্যকর ছিল। আপনি রাইট ব্রাদার্স দ্বয়ের কথাই ভাবুন না, যারা আমাদের ওড়ার স্বপ্ন পূরণ করেছেন। ওনারা যখন স্বপ্ন দেখেছিলেন যে আকাশে উড়বেন, এই কথা শুনে মানুষ এই দুই ভাইকে বলতো যে ওরা পাগল, ওদেরকে পাগল বলতো। কিন্তু তাদের সাহস ছিল স্বপ্নের সমান। তাদের সাহস ছিল সেই পাগলামিকে বাস্তবে রূপ দেওয়ার। এটাই হচ্ছে মূল বিষয়। এই যে আমাদের যে সাহস, তাহলে কিভাবে আমরা এই সাহস সঞ্চয় করতে পারি? চলুন একটু ছোট্ট করে জানি যে আমরা আমাদের সাহসকে কিভাবে বাড়াতে পারি, সঞ্চয় করতে পারি। মূলত এই যে সাহস, এই সাহস মানে কিন্তু ভয়ের অনুপস্থিতি নয়। সাহস মানে হলো আমাদের যে ভয় আছে সেই ভয়কে সাথে নিয়েই এগিয়ে যাওয়া। কিছু পদক্ষেপের কথা বলছি, আপনি চাইলে সাহস সঞ্চয় করার জন্য, সাহস বাড়ানোর জন্য এগুলোকে কাজে লাগাতে পারেন। এক হচ্ছে যে প্রথমত আপনি আপনার স্বপ্নকে ছোট ছোট লক্ষ্যে ভাগ করুন। আপনার স্বপ্ন যদি হয় যে আপনি একজন ডাক্তার হবেন, তাহলে ডাক্তার হবার জন্য যা যা করণীয় সেই কাজগুলোকে আপনি ছোট্ট ছোট্ট করে ভাগ করুন, একটা একটা করে সেসব সম্পন্ন করুন। একসময় আপনার স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ স্বপ্ন যতই বড় হোক, সেই বড় বড় স্বপ্নগুলোকে আমরা ছোট ছোট লক্ষ্যে ভাগ করতে পারি। তারপর একটা একটা করে লক্ষ্য পূরণ করে আমরা এগিয়ে যেতে পারি। দ্বিতীয়ত, আপনি প্রতিদিন অন্তত এমন একটা কাজ করুন যে কাজটা করতে আপনি ভয় পান। আপনি ভয় পান, ভয় পাচ্ছেন, এমন একটা কাজ আপনি প্রতিদিন করুন। হতে পারে আপনি ইংরেজি ভাষা শিখতে ভয় পাচ্ছেন, আপনি প্রতিদিন ৫টা করে শব্দ শিখুন, বা এরকম যে কোনো আপনি ভয় পান সেরকম একটা করে কাজ আপনি করুন প্রতিদিন। তাহলে যেটা হবে, আস্তে আস্তে আপনার ভয় কেটে যাবে, আপনি সাহসী হয়ে উঠবেন। তারপর আপনি তৃতীয়ত যেটা করবেন যে নিজের উপরে আপনি বিশ্বাস রাখুন। যদি নিজেকে বিশ্বাস না করেন যে আপনি পারবেন, আপনি পারবেন, এটা যদি আপনি নিজে বিশ্বাস না করেন, তাহলে পুরো পৃথিবী মিলেও আপনাকে জেতাতে পারবে না। এটা সম্ভব নয়। এজন্য আপনি স্বপ্নটাকে ছোট না করে আপনি আপনার নিজের সাহসের পরিধিটাকে বাড়ান, সাহসের পরিধিটাকে বাড়ান। মূলত এই যে এত বড় আকাশ, আকাশটা এত বড় বলে কি পাখি ওড়া বন্ধ করে দেয়? দেয় না। সে কি করে? সে তার নিজের ডানার উপরে বিশ্বাস রাখে, নিজের ডানার শক্তির উপরে সে বিশ্বাস রাখে। আজ এই মুহূর্তে আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনার স্বপ্নটা সত্যিই কি বড়, খুব বড়, নাকি আপনার সাহসটা খুব ছোট হয়ে গেছে? এটা আপনি নিজেকে প্রশ্ন করুন। জীবনটা একবারই পাবেন, আমরা আমাদের জীবন একবারই পাবো।
এই যে আমাদের জীবন, সাধারণ হয়ে বেঁচে থাকা এটা খুব সহজ, কিন্তু অসাধারণ কিছু করতে গেলে কলিজার জোর লাগে। মূলত আপনার যে স্বপ্ন সে যত বড় হোক, আপনি স্বপ্ন দেখা বন্ধ করবেন না। লোকে হাসছে, হাসুক, হাসতে দিন। একদিন এই লোকেরাই আপনার গল্প শোনাবে অন্যদের, এই লোকেরাই শোনাবে। আপনার সাহসকে আপনি এতটাই বড় করুন যাতে সেই সাহসটা আপনার স্বপ্নের সমান হতে পারে। আপনি উঠে দাঁড়ান, আপনি সাহস সঞ্চয় করুন এবং আপনার স্বপ্নের পথে প্রথম পদক্ষেপটা রাখুন। জয় আপনার হবেই। অসংখ্য শুভ কামনা রইল আপনার জন্য। যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করে বলতে চাই এর পাশে থাকুন। আবারও কথা হবে নতুন কোনো ভাবনা নিয়ে। ততক্ষণ আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।